পঞ্চাশ ওয়াট, পাঁচশো নব্বই ওয়াট, ছয়শো দশ ওয়াট একদম হোলসেল রেটে পাবেন মাত্র ষোলো টাকা ওয়াট।
হুম হুম সোলার নিয়ে কাজ করেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, পাঁচ দশ মিনিটের, আপনারা না টেনে দেখবেন, অনেক ইনফরমেশন শেয়ার করা হবে।
এই যে আপনার মনো সোলার প্যানেল, তাছাড়া লুমিনাসের কিন্তু হাফ প্যাটের মনো সোলার প্যানেল আছে।
মনো, আচ্ছা ওকে,
আলো এই যে ব্ল্যাক প্যানেল যেটা আছে ভাই, এটা আমি এই যে যে দুই পাশে গ্লাস যেটা বলছিলাম আর কি, ফুললি ব্ল্যাক আর কি, এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে মাত্র তিরিশ টাকা ওয়াট, মাত্র তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা এগুলোর দামটা বলে দেন ভাই। হুম হুম ওকে, মাত্র তিরিশ টাকা পার ওয়াট।
লুমিনাস যেটা আছে দেখেন একদম গ্লাসের ভিতরে খোদাই করে লেখা, কিন্তু এটা কিন্তু নিতে পারবেন মাত্র তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা হুম হুম
একটা ফ্যান এবং দুইটা লাইট চালাতে পারবেন।
একটা ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন। যাদের দোকান রয়েছে, যারা ফুটপাতে ব্যবসা করেন, এটা নিতে পারেন, সারাদিন চলবে ভাই,
জি, সারাদিন চলবে এবং রাত্রেও কিন্তু আপনি সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
জি
যারা নিতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাইয়ের কাছে অসংখ্য আইটেম রয়েছে। আসলে ভাই প্যাকেজ বিক্রি করার মেন উদ্দেশ্য না, আপনারা চাহিদার কথা বলবেন, ভাই তখন প্যাকেজ পাঠিয়ে দিবে।
ভাই, আমরা সবাইকে রিকোয়েস্ট করি যে ভাই আপনি আপনার লোডটা বলেন, আমার প্যাকেজ নিতে হবে এমন না, আপনি আপনার লোডটা বলবেন, আপনার লোড অনুযায়ী আমি হিসাব করে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সোলার ইনভার্টার ব্যাটারির মাধ্যমে একটা সুন্দর প্যাকেজ আপনাকে সাজাই দিব।
হ্যাঁ ইয়েস, আলাদা আলাদা নেন। হ্যাঁ ঠিক আছে,
মনো একশো তিরিশ watt high efficiency solar panel, এটাও নিতে পারবেন তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা তিরিশ অনেক বেশি।
কিন্তু আইপিএস এর চাহিদা বাড়ছে, যেমন লং রান, হ্যামকো, লুমিনাস, হ্যাঁ মাইক্রোটেক, সব ধরনের আইপিএস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনি।
আচ্ছা ভাইয়ের কাছে কিন্তু আপনারা এই আইপিএস গুলো পেয়ে যাবেন পাইকারি দামে ভাই।
জি, এর কাছে সর্বনিম্ন এক কিলো থেকে শুরু, আপনারা এগারো কিলো পর্যন্ত কিন্তু আপনারা হাইব্রিডের সেট আপ গুলো পেয়ে যাবেন।
আচ্ছা
কেউ যদি চান আলাদা হাইব্রিড ইনভার্টার নেবেন বা আলাদা প্যানেল নেবেন বা আলাদা অন্যান্য আইটেম গুলো নেবেন সোলারে, আপনি কিন্তু কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আপনি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাল নিতে
হুম আচ্ছা হুম মানে আপনারা আলাদা আলাদা নিতে পারবেন, কিন্তু ভাই অনেকে যারা নতুন রয়েছে তারা তো জানে না যে ভাই কি কি লাগবে আমার।
পারবেন। আমাদের যে হাইব্রিড সেট আপ গুলো আছে, আমি যদি দুই কিলো একটা হাইব্রিড সেট আপের কথা বলি, যেমন আপনি দুই কিলো হাইব্রিড সেট আপের মাধ্যমে ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ এবং এই লোডগুলো অফ করে কিন্তু এক ঘোড়া একটা পানির মোটরও চালাতে পারবেন।
হুম আচ্ছা সেটা আইডিয়া শেয়ার করেন। জি ভাই, হ্যাঁ ফ্রিজ, আচ্ছা মোটর চালাতে পারবেন, ইয়েস হুম
দেখেন এই জায়গায় কি কি পাবেন আপনারা, দুই কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দুইশো এম্পের একটা হ্যামকো, বলবো, রহিমাপুর যে কোনো একটা কোম্পানির ব্যাটারি এবং তিনশো পঞ্চাশ ওয়াট মনো এ গ্রেডের লঞ্জি solar panel টিয়ার ওয়ান লিস্টে যেটা আছে চারটা প্যানেল থাকবে।
ওকে, আচ্ছা হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা
তাছাড়া কিন্তু এই যে হাইব্রিড সেট আপগুলো, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে একদম ফ্রিতে সেটিং করে দিয়ে আসি।
এখনো সিটিং করে দিচ্ছেন, অর্থাৎ সিলিং ফ্যান ছয়টা, তারপর লাইট দশটা, ফ্রিজ একটা, এবং এগুলো বাদ দিয়ে একবার মোটর চালাতে পারবেন।
এখন আমরা সেটিং চার্জটা ফ্রি রাখি।
ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা প্যাকেজ ভাই।
জি জি জি
কত টাকা দাম দিচ্ছেন বলুন তো?
ভাই, আটাত্তর হাজার টাকা দাম রাখতেছি। আর এটার সাথে আপনার বাড়তি খরচ হলো আপনার শুধু পরিবহন খরচটা বা ট্রান্সপোর্ট খরচটা,
তাছাড়া এটা সিটিং করতে যে চার পাঁচ হাজার টাকা খরচ হয় সেটা লাগবে না।
না না সেটা প্রয়োজন নেই আপনার, সেটা সেটা আপনাকে দিতে হবে।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম
এবং সোলারের ক্ষেত্রে যদি একটু বলি ভাই, সোলারের প্যাকেজের ক্ষেত্রে বলি, আমরা হাইব্রিডে তো এই ধরনের মেশিন দিয়ে আপনার বাসার এসি যে লোডগুলো আছে এগুলো চালাই দেবো।
আচ্ছা ডিসি বলেন, হ্যাঁ বলেন শুধু, হ্যাঁ
ডিসির ক্ষেত্রে যদি একটু বলি যে ভাই আপনার যাদের বাজেট কম আছে, যারা কম বাজেটে নিতে চান, আমাদের কাছে কিন্তু একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, সর্বনিম্ন তিরিশ ওয়াট থেকে কিন্তু আমাদের প্যাকেজগুলো শুরু।
আচ্ছা আচ্ছা
আমি যদি একশো ওয়াটের একটা প্যাকেজ দেখতাম, মিডিয়াম বাজেটের একটা প্যাকেজ দেখাই, যেমন আপনি একশো ওয়াট একটা প্যানেলের মাধ্যমে এবং চল্লিশ এম্পের ব্যাটারি থাকবে, হ্যামকো বলবো বা জ্যাকো যে কোনো একটা, এই প্যাকেজটার মাধ্যমে আপনি তিনটা ফ্যান চালাতে পারবেন, বারো ইঞ্চি দুইটা ফ্যান।
যেমন তিনটা ফ্যান, মানে তিনটা ফ্যান বলতে আপনি তিনটা ফ্যান দিয়ে দিবেন আর কি। হ্যাঁ দিয়ে দিবেন,
হ্যাঁ, এই ফ্যানগুলো কিন্তু আমরা দিয়ে দিব। সোলারের প্যাকেজের ক্ষেত্রে আমরা ফ্যান, লাইট, তার, স্ট্রাকচার যা যা প্রয়োজন হয় সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন। আচ্ছা,
আপনি আপনার এলাকার যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে কিন্তু এগুলো সেটিং করে নিতে পারবেন।
সেটা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন রবিউল ভাই সোলারের ভিডিও অনেকদিন আপনার চ্যানেলে দেখতে পায় না, একটা আপডেট জানান, কারণ আমরা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার যাবো সোলার ক্রয় করতে। আপডেট কিনে গেলে, আপডেট জেনে গেলে অনেকের উপকার আসবে, যার কারণে আমরা চলে এসেছি ঢাকা কাপ্তান বাজার সোলার কমপ্লেক্স। যারা সোলার নিয়ে ব্যবসা করেন, সোলার নিয়ে কাজ করেন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, পাঁচ দশ মিনিটের, আপনারা না টেনে দেখবেন, অনেক ইনফরমেশন শেয়ার করা হবে। আমাদের সাথে কথা বলবো রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। মানে বাংলাদেশ বলেন যে কোনো স্থানে যেটার চাহিদা বেশি তখন সেটা মনে পড়ে বেশি আর কি।
জি জি জি
বর্তমানে ভাই আজকে এত গরম পড়েছে, অনেকে কমেন্ট করতে পারে সোলারের ভিডিও দেন। মোটামুটি সোলারের সকল কিছু তো পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠানে।
ভাই, ইনশাল্লাহ সোলারের এ টু জেড মানে সোলারের সকল ধরনের সমাধান কিন্তু আপনারা সোলার পাওয়ারে আসলে পাবেন ভাই।
ভাই গরম যখন বৃদ্ধি পায় সোলারের দাম তখন দশ টাকা বিশ টাকার জায়গা তিরিশ টাকা হয়ে যায়। দাম কি বাড়ছে না আগের মতনই আছে?
জি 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 না ইনশাল্লাহ এখন পর্যন্ত এই বছর ওইভাবে রেট বাড়ে নাই, তবে সামনে এমন গরম যদি পড়তে থাকে বাড়তেও পারে ভাই।
আচ্ছা, বাড়তেও পারে। তো মোটামুটি আমরা আজকে ভিডিওতে আইডিয়া শেয়ার করবো, যারা আপনারা সোলার কেনার জন্য আসবেন আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন। ভাই আপনার প্রতিষ্ঠানের নাম কি, সহজ ঠিকানা বলে দেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম solar power energy, Dhaka Kaptan Bazar complex, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা ওকে ভাই, সোলার কি কি সোলার পাওয়া যায় ভাই?
ভাই আমি আজকে নতুন কিছু আপডেট সোলার প্যানেল দেখাবো।
হুম,
প্রথমত দেখাবো লঞ্জি, যারা বারো ভোল্টের প্যানেল চান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগে আপনারা লঞ্জি চব্বিশ ভোল্ট, তিনশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট এই ধরনের প্যানেলগুলো দেখছেন।
হুম, ইয়েস,
এই লঞ্জি কিন্তু আমাদের বারো ভোল্টের বিশ ওয়াট থেকে এখন দুইশো পঁচিশ ওয়াট পর্যন্ত পাওয়া যাবে।
কি বলেন ভাই, লোন এখন বিশ ওয়াট পাওয়া যাবে?
বিশ ওয়াট থেকে দুইশো পঁচিশ ওয়াট পর্যন্ত পাওয়া যাবে। আমি যদি বিশ ওয়াটের প্যানেলটা একটু দেখাই ভাই, আমি একেবারে দেখাই দিই আপনাদেরকে ভাই।
চমৎকার ভাই। হুম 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 লোন যে বিশ ওয়াট হলে অনেকের উপকার আসবে যারা ছোট ফ্যামিলি রয়েছে।
এই যে লঞ্জি বিশ ওয়াটের প্যানেল ভাই।
হুম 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 লোন যে বিশ ওয়াটের সোলার প্যানেল এখন পেয়ে যাবেন।
জি জি জি
লোন যে বিশ ওয়াট পাবেন, বিশ ওয়াট থেকে সাড়ে তিনশো ওয়াট।
ভাই, বিশ ওয়াট থেকে আপনি দুইশো বিশ ওয়াট পর্যন্ত পাবেন। আমরা এটার রেট বারো ভোল্টের ভিতরে এটার রেট রাখতেছি আমরা মাত্র পঁচিশ টাকা পার ওয়াট, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, বারো ভোল্টের, ও পঁচিশ টাকা পার ওয়াট।
এবং চব্বিশ ভোল্টের প্যানেল যারা নেবেন, লঞ্জি তিনশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো নব্বই ওয়াট, ছয়শো দশ ওয়াট একদম হোলসেল রেটে পাবেন মাত্র ষোলো টাকা ওয়াটে,
জি ভাই, হুম হুম ষোলো টাকা পার ওয়াট, লঞ্জি ষোলো টাকা পার ওয়াট বর্তমানে।
যেটা শীতকালীন রেট ছিল ভাই।
ভাই এই গত বছর এই গরমে আমরা ভিডিও করছিলাম কত, মানে তিরিশ পঁয়ত্রিশ টাকা ছিল পার ওয়াট, এখন হচ্ছে মাত্র ষোলো টাকা।
জি, আপনার একদম সর্বনিম্ন হোলসেলে বেচছে আমরা বিশ টাকা পঁচিশ টাকা ওয়াটে।
আচ্ছা আচ্ছা,
তো এখন কিন্তু ভাই রেটটা আমি প্রথমে বলছি গতবারের তুলনায় এই বছর এখন পর্যন্ত বাড়ে নাই।
ওকে, তারপরে যেমন
তাছাড়া নতুন কিছু প্যানেল আসছে, যেমন আপনি আলোর কোম্পানির মাল আপনার একদম ফুললি ব্ল্যাক।
হুম হুম ওকে,
আরেকটা সুবিধা হলো ভাই দেখেন, এটা কিন্তু বাইফেশিয়াল প্যানেল, দুই পাশে গ্লাস।
আচ্ছা আচ্ছা, দুই পাশে আলো ই হবে।
জি ভাই, দুই পাশে গ্লাস হলো আলোর মাল আসছে।
আচ্ছা, মনো, আচ্ছা
এটা একটু দেখাই দিই আপনার মনো সোলার প্যানেল। তাছাড়া লুমিনাসের কিন্তু হাফ প্যাটের মনো সোলার প্যানেল আছে।
ওকে,
আলো এই যে ব্ল্যাক প্যানেল যেটা আছে ভাই, এটা আমি এই যে দুই পাশে গ্লাস যেটা বলছিলাম আর কি, ফুললি ব্ল্যাক আর কি, এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে মাত্র তিরিশ টাকা ওয়াট, মাত্র তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা, এগুলোর দামটা বলে দেন ভাই। হুম হুম ওকে, মাত্র তিরিশ টাকা পার ওয়াট।
লুমিনাস যেটা আছে দেখেন একদম গ্লাসের ভিতরে খোদাই করে লেখা কিন্তু, এটা কিন্তু নিতে পারবেন মাত্র তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা, হুম হুম তিরিশ টাকা পার ওয়াট।
কম দামি যদি কেউ চান যে ভাই আমাকে আরো কম দামি দেন বা আরো দামি দেন, সব ধরনের সোলার প্যানেল আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সর্বনিম্ন বারো ভোল্টের ভিতরে বাইশ টাকা ওয়াট প্যানেল আছে এখন পর্যন্ত।
বাইশ টাকা ওয়াট পার। ওকে ভাই,
সর্বোচ্চ যদি চান বান্ন টাকা পর্যন্ত আছে ভাই।
এটা একটু আমার কাছে নতুন মনে হচ্ছে ভাই, অনেক সেল, অনেক সেল, দেখেন চিকন চিকন সেল।
এইটাও লঞ্জি সোলার প্যানেল। জি, এইটা কিন্তু অনেক সেল। জি জি অনেক সেল, এটা আউটপুটও কিন্তু হান্ড্রেড হান্ড্রেড ভাই।
ওকে ওকে, চমৎকার। যারা
আরেকটা নতুন প্যানেল ভাই, যেটা আপনার সেল আমেরিকান। অনেকে বলে ভাই আপনাদের আমেরিকান সেলের কোনো মাল নাই।
হুম হুম হুম
এই যে সেল আমেরিকান ভাই, একটু ক্লোজলি দেখাই দেন এই পাশে সেল আমেরিকান দেখেন, মনো একশো তিরিশ watt high efficiency solar panel, এটাও নিতে পারবেন তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, তিরিশ টাকা পার ওয়াট।
তাছাড়া আমাদের কাছে আপনি সুপার স্টার নিতে পারবেন, রহিম আফরোজ নিতে পারবেন, সানল্যান্ড এক্সট্রিম নিতে পারবেন, জেনেটিক প্লাটিনিয়াম নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু সব চল্লিশ টাকা ওয়াটের উপরে এগুলার রেট।
যারা আপনারা কাপ্তান বাজার আসবেন, আমি বলছি আমাদের Dhaka xyz অথবা দাম জানে ফেসবুক ফেসবুক পেজের কথা বললে ভাই আপনাকে অবশ্যই মার্কেটে যে রেট থাকে সেই রেটে রাখবেন ইনশাল্লাহ, আর কমায় রাখবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, যদি দোকানে আসেন আপনি, যদি ফিজিক্যালি আপনি দোকানে এসে দেখে নেন, আপনার জন্য ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যদি আসে কম রাখার চেষ্টা করবো ভাই।
ওকে, আর কি পাওয়া আইপিএস পাওয়া যাবে ভাই?
ভাই আমাদের কাছে গরমে কিন্তু আইপিএস এর চাহিদা বাড়ছে, যেমন লং রান, হ্যামকো, লুমিনাস, হ্যাঁ মাইক্রোটেক, সব ধরনের আইপিএস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনি।
অনেক বেশি। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু আপনারা এই আইপিএস গুলো পেয়ে যাবেন পাইকারি দামে ভাই।
জি পাইকারি দাম। তাছাড়া কিন্তু সাকোর ইনভার্টার আছে, সুবাস্তিকা আছে, সোলারন আছে।
সাকো রয়েছে, ইনভার্টার। হুম ওকে, হুম হুম
এই পাশে দেখায় দেন ভাই আপনারা সবচেয়ে হাই কোয়ালিটি যেটা গ্রোয়ার্ডের মেশিন, এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, সাকো ব্র্যান্ডের কত কিলো থেকে কত কিলো পর্যন্ত আছে?
আর এই পাশে ভাই আমাদের কাছে সর্বনিম্ন এক কিলো থেকে শুরু, আপনারা এগারো কিলো পর্যন্ত কিন্তু আপনারা হাইব্রিডের সেট আপ গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
কেউ যদি চান আলাদা হাইব্রিড ইনভার্টার নেবেন বা আলাদা প্যানেল নেবেন বা আলাদা অন্যান্য আইটেমগুলো নেবেন সোলারে, আপনি কিন্তু কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আপনি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাল নিতে পারবেন।
হুম আচ্ছা, হুম মানে আপনারা আলাদা আলাদা নিতে পারবেন, কিন্তু ভাই অনেকে যারা নতুন রয়েছে তারা তো জানে না যে ভাই কি কি লাগবে আমার, এই ইনফরমেশন শেয়ার করবেন কিভাবে?
ভাই যদি আমি একটা সোলার হাইব্রিডের কথা বলি, যে আপনি বাসা বাড়ির জন্য আপনি সিলিং ফ্যান, ফ্রিজ, মোটর, এসি এগুলো চালাবেন, সেক্ষেত্রে আপনার প্যানেল লাগবে পর্যাপ্ত পরিমাণ, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট আপনার চাহিদা অনুযায়ী আমরা প্যানেল দিব এবং আপনার লোড অনুযায়ী একটা ইনভার্টার মেশিন দিব, হাইব্রিড ইনভার্টার মেশিন দিব।
হুম হ্যাঁ, ইয়েস।
এবং আপনি রাত্রে ব্যাকআপ হিসাব করে ভাই আপনি কত ঘন্টা কারেন্ট চলে গেলে ব্যাকআপ নিতে চান ওই হিসাব করে কিন্তু আপনাকে আমি একটা ব্যাটারি দিব বা দুইটা ব্যাটারি দিব বা চারটা ব্যাটারি দিব।
আচ্ছা, প্র্যাকটিক্যাল একটু আইডিয়া শেয়ার করেন ভাই, আসলে খাতা কলমে লিখে দিলে ভালো।
ভাই পাবেন আমাদের যে হাইব্রিড সেট আপ গুলো আছে, আমি যদি দুই কিলো একটা হাইব্রিড সেট আপের কথা বলি, যেমন আপনি দুই কিলো হাইব্রিড সেটআপের মাধ্যমে ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ এবং এই লোডগুলো অফ করে কিন্তু এক ঘোড়া একটা পানির মোটরও চালাতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন। জি ভাই, হ্যাঁ, ফ্রিজ, আচ্ছা, মোটর চালাতে পারবেন, ইয়েস, হুম,
দেখেন এই জায়গায় কি কি পাবেন আপনারা, দুই কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দুইশো এম্পের একটা হ্যামকো বলবো রহিমাপুর যে কোনো একটা কোম্পানির ব্যাটারি এবং তিনশো পঞ্চাশ ওয়াট মনো এ গ্রেডের লঞ্জি solar panel টিআর ওয়ান লিস্টে যেটা আছে চারটা প্যানেল থাকবে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তাছাড়া কিন্তু এই যে হাইব্রিড সেট আপগুলো এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে একদম ফ্রিতে সেটিং করে দিয়ে আসি।
এখনো সিটিং করে দিচ্ছেন, অর্থাৎ সিলিং ফ্যান ছয়টা, তারপর লাইট দশটা, ফ্রিজ একটা, এবং এগুলো বাদ দিয়ে একবার মোটর চালাতে পারবেন।
এখন আমরা সেটিং চার্জটা ফ্রি রাখি।
ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা প্যাকেজ ভাই।
জি জি জি
কত টাকা দাম দিচ্ছেন বলুন তো?
ভাই আটাত্তর হাজার টাকা দাম রাখতেছি। আর এটার সাথে আপনার বাড়তি খরচ হলো আপনার শুধু পরিবহন খরচটা বা ট্রান্সপোর্ট খরচটা,
তাছাড়া এটা সিটিং করতে যে চার পাঁচ হাজার টাকা খরচ হয় সেটা লাগবে না।
না না সেটা প্রয়োজন নেই আপনার, সেটা সেটা আপনাকে দিতে হবে।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম,
এবং সোলারের ক্ষেত্রে যদি একটু বলি ভাই, সোলারের প্যাকেজের ক্ষেত্রে বলি, আমরা হাইব্রিডে তো এই ধরনের মেশিন দিয়ে আপনার বাসার এসি যে লোডগুলো আছে এগুলো চালাই দেবো।
আচ্ছা, ডিসি বলে, হ্যাঁ বলে শুধু, হ্যাঁ,
ডিসির ক্ষেত্রে যদি একটু বলি যে ভাই আপনার যাদের বাজেট কম আছে, যারা কম বাজেটে নিতে চান, আমাদের কাছে কিন্তু একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, সর্বনিম্ন তিরিশ ওয়াট থেকে কিন্তু আমাদের প্যাকেজগুলো শুরু।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একশো ওয়াটের একটা প্যাকেজ দেখতাম, মিডিয়াম বাজেটের একটা প্যাকেজ দেখাই, যেমন আপনি একশো ওয়াট একটা প্যানেলের মাধ্যমে এবং চল্লিশ এম্পের ব্যাটারি থাকবে, হ্যামকো বলবো বা জ্যাকো যে কোনো একটা, এই প্যাকেজটার মাধ্যমে আপনি তিনটা ফ্যান চালাতে পারবেন, বারো ইঞ্চি দুইটা ফ্যান।
যেমন তিনটা ফ্যান, মানে তিনটা ফ্যান বলতে আপনি তিনটা ফ্যান দিয়ে দিবেন আর কি, হ্যাঁ দিয়ে দিবেন,
হ্যাঁ, এই ফ্যানগুলো কিন্তু আমরা দিয়ে দিব। সোলারের প্যাকেজের ক্ষেত্রে আমরা ফ্যান, লাইট, তার, স্ট্রাকচার যা যা প্রয়োজন হয় সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন। আচ্ছা,
আপনি আপনার এলাকার যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে কিন্তু এগুলো সেটিং করে নিতে পারবেন।
সেট আপ করতে পারবেন। ওকে ভাই,
হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু আমরা সেটিংটা ফ্রিতে করে দিতেছি।
ওকে ঠিক আছে ভাই।
এটা হলো আপনার ধারণা। এটা একটা
সতেরো হাজার পাঁচশো টাকা ভাই তিনটা ফ্যান চলবে, লাইট চলবে এটা সতেরো হাজার পাঁচশো, ইয়েস
সাত হাজার পাঁচশো না, আপনার এসে সতেরো হাজার পাঁচশো টাকা একশো আট। আর যে সাত হাজার পাঁচশো টাকা যেটা আছে আমাদের একদম সর্বনিম্ন প্যাকেজ যেটা, এটা একটু দেখাই দেন ভাই।
বলো সাত হাজার পাঁচশো টাকায়
এইটা দিয়ে আপনার কিন্তু একটা ফ্যান এবং দুইটা লাইট চালাতে পারবেন।
একটা ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন। যাদের দোকান রয়েছে, যারা ফুটপাতে ব্যবসা করেন, এটা নিতে পারেন, সারাদিন চলবে ভাই,
জি, সারাদিন চলবে এবং রাত্রেও কিন্তু আপনি সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
জি
যারা নিতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাইয়ের কাছে অসংখ্য আইটেম রয়েছে। আসলে ভাই প্যাকেজ বিক্রি করার মেন উদ্দেশ্য না, আপনারা চাহিদার কথা বলবেন ভাই তখন প্যাকেজ পাঠিয়ে দিবে।
ভাই, আমরা সবাইকে রিকোয়েস্ট করি যে ভাই আপনি আপনার লোডটা বলেন, আমার প্যাকেজ নিতে হবে এমন না, আপনি আপনার লোডটা বলবেন, আপনার লোড অনুযায়ী আমি হিসাব করে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সোলার ইনভার্টার ব্যাটারির মাধ্যমে একটা সুন্দর প্যাকেজ আপনাকে সাজাই দিব।
হ্যাঁ ইয়েস, আলাদা আলাদা নেন, হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। যারা
সোলার ইনভার্টার প্যাকেজ এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের দামি কিছু কন্ট্রোলার আছে।
আচ্ছা আচ্ছা,
যারা মনে করেন যে আমি ভালো একটা সোলার লাগাইছি, ব্যাটারি লাগাইছি, ভালো কন্ট্রোলারের কারণে কিন্তু আপনার সেট আপটা কিন্তু ভালো চলতেছে না, আপনার ভালো কন্ট্রোলার একটা সেট আপের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভাই।
হুম ওকে, ইয়েস,
তাছাড়া ভালো লাইট পাবেন আমাদের কাছ থেকে, মোবাইল চার্জার পেয়ে যাবেন যার মাধ্যমে ওয়াইফাই রাউটার অনু চালাতে পারবেন, ইনভার্টার গুলো পাবেন।
হুম ওকে, হুম হুম, সকল কিছু আছে ভাই।
এই পাশে দেখেন আপনি সব কিছু আপনি সব ধরনের, জি জি জি।
মিনি ইনভার্টার আইপিএস পেয়ে যাবেন, অনেক আইটেম পেয়ে যাবেন।
তাছাড়া কিন্তু স্ট্রিট লাইটের কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।